আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন। মানে আপনি আপনার ফেসবুকে লগ ইন করতেছেন কিন্তু ফেসবুকের যে পাসওয়ার্ড সেটি আপনি জানেন না, হ্যাঁ, সেটি আপনি কিভাবে বের করবেন। আসলে অনেক সময় হয় যে আমরা ফেসবুক ইউজ করতেছি, ব্যবহার করতেছি, কিন্তু আমাদের ফেসবুকের পাসওয়ার্ড কি সেইটা আমরা মনে নেই বা জানি না। তো এটি করার জন্য কয়েকটি স্টেপ দেখাবো। তো প্রথম যে স্টেপ সেটি হচ্ছে আপনি আপনার গুগল ক্রোমে যাবেন। হ্যাঁ, এখানে যাওয়ার পরে এখান থেকে সবার উপরে যে থ্রি ডট মেনু আছে, হ্যাঁ, সবার একদম উপরে দেখবেন একটা থ্রি ডট আইকন আছে, ওই আইকনে একটা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সবার নিচের দিকে আসার পরে একটি সেটিং অপশান দেখতে পাবেন, একদম নিচের দিকে। হ্যাঁ, দেখেন একটা সেটিং অপশান আছে, এই সেটিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখেন একটা পাসওয়ার্ড ম্যানেজার আছে, হ্যাঁ, এই পাসওয়ার্ড ম্যানেজার অপশানে ক্লিক করবেন। এই পাসওয়ার্ড ম্যানেজার অপশানে আসার পরে মানে আপনি আপনার ফোনে যে সমস্ত পাসওয়ার্ড সেভ করে রাখছেন সেই সমস্ত পাসওয়ার্ড এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। তো আমরা যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড দেখতে চাচ্ছি, সো আমরা যখন এর উপর ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু পাসওয়ার্ডটি দেখা যাচ্ছে, কিন্তু এই যে এটা চোখের মতো যে একটা আইকন আছে, হ্যাঁ, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু পাসওয়ার্ডটি আপনি দেখতে পাবেন। তো আমি সিকিউরিটি রিজনে সেটা দেখাচ্ছি না, আপনি যার দরকার সেটা আপনি এখান থেকে দেখে নেবেন। তো এইভাবে একটা পদ্ধতি গেল। তারপরে আরেকটা সেকেন্ড যে পদ্ধতি সেটা হচ্ছে, সেটা করার জন্য আপনাকে আপনার ফেসবুকে যেতে হবে। আপনি যে অ্যাপস দিয়ে ফেসবুক লগ ইন করছেন সেখানে যাবেন। সেখানে যাওয়ার পরে সবার উপরের দিকে এখানেও দেখবেন থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আবারও সেটিং অপশানে আসবেন, মানে আপনার ফেসবুকের ভিতরে অ্যাপসের ভিতরে যে সেটিং অপশান আছে এই সেটিংয়ের ভিতরে আসবেন। সেটিং অপশানে আসার পরে এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করার পরে আপনি এখন যে কাজ করবেন সেটা হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে current password, new password, retype password. মানে আপনাকে পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে এখন যে পাসওয়ার্ড আছে সেটা দিতে হবে এবং নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। যেহেতু আমরা পাসওয়ার্ড জানি না, তো সেই ক্ষেত্রে আমরা এটা আর তো করতে পারবো না। তো আমাদের এইখানে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটু নিচের দিকে দেখেন একটা অপশান আছে, সেটা হচ্ছে ফরগটন পাসওয়ার্ড। হ্যাঁ, সবার নিচের দিকে, হ্যাঁ, এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখেন মানে choose a way to log in, মানে আমি কোন ওয়েতে আমার ফেসবুক লগ ইন করা আছে সেটা বলতেছে। তা আমরা যে এখানে যে কাজ করব, মানে আপনি যে ফোন নাম্বার বা ইমেল যেটাই ব্যবহার করেন না কেন সেটা ক্লিক করে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে ওইখানে একটা কোড যাবে, হ্যাঁ, কোড যাবে, 4 ডিজিট অথবা 6 ডিজিটের একটা কোড যাবে। সেই কোডটি মানে এরপরে যদি আমরা কন্টিনিউ করি সেই কোড এর অপশান আসবে এবং আপনার ফোনে সেই কোডটি চলে যাবে। এবং এটি করার জন্য কিন্তু অবশ্যই এই ফোন নাম্বার এবং ইমেল আপনার ফোনে, ফোন নাম্বার অথবা ইমেল কিন্তু আপনার ফোনে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে এটি করতে পারবেন। সো কোড যাওয়ার পরে কন্টিনিউ করলে আপনি পাসওয়ার্ড দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।